নমস্কার, business plan and Promotion আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। ইউটিউবে থাম্বনেল দেখে অবশ্যই এতক্ষণ বুঝে ফেলেছেন আজকে আমি আছি শুয়োরের খামারে। আজকে শুয়োরের খামার কীভাবে করতে হয়, এর পরিচর্যা কীভাবে করতে হয়, এই যে পুরো প্রসেসটা আপনাদের সামনে তুলে ধরবো। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই খামারে কিন্তু অনেকগুলো হাউস রয়েছে এবং এই হাউসগুলোতে কিন্তু বেশ কিছু শুয়োরের বাচ্চা এবং ধাড়ি শুয়োর এবং পুরুষ শুয়োর সবই রয়েছে। এই ঘরটাতে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা দিয়েছে, কুড়ি জন হলে বাচ্চাগুলো দিয়েছে। এখানে ছটা বাচ্চা আছে, এখানে আর একটা চেম্বার রয়েছে, এই চেম্বারেও বাচ্চা আছে। এই বাচ্চাগুলো এরকম কুড়ি বাইশ দিন বয়স হয়েছে। তো আমাদের সঙ্গে রয়েছে আমাদের এই যে খামারটা পরিচালনা করছে সেই কাকা। এবার চলুন আমরা কাকার মুখ থেকে পুরো ডিটেলসটা আমরা শুনে নিই যে একটা শুয়োরের খামার কীভাবে লাভজনকভাবে করতে গেলে আমাদের কী কীভাবে করতে হবে এবং এর শুরুটা কীভাবে করতে হয়, পরিচর্যা কীভাবে করতে হয়, সমস্ত ডিটেলস আমরা এখন জেনে নিই। ক্যামেরায় যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে এই যে খামারটা দেখতে পাচ্ছেন খামারের মালিক, ইনি এই খামারটা পরিচালনা করেন এবং দেখাশোনা করেন। তো কাকা, আপনার কাছে প্রথম প্রশ্ন, আপনারা যখন এই খামারটা শুরু করেছিলেন তখন কিভাবে শুরু করেছিলেন?
যখন আমি এই ফার্মটা করি, অল্প কিছু ঘর করেছিলাম, করে ধরো ছটা মাল নিয়ে এসেছিলাম। ছটা মাল নিয়ে এসে এবার একটা পুরুষ ছিল, পাঁচটা দাঁড়ি ছিল। এবার সে পাঁচটা বাচ্চা মানে গবনা হলো, গবনা হওয়ার পর তারা বাচ্চা দিল। ধরো ওই ছটার থেকে তখন ওই পাঁচটা ধাড়ি যখন বাচ্চা দিল, তাই আমার চল্লিশটা মাল হয়ে গেল ছয় মাসের ছয় মাসের মধ্যে
তাহলে শুরুতে আপনার একটা পুরুষ ছিল আর পাঁচটা ধাড়ি, অর্থাৎ হ্যাঁ মেয়ে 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 ছিল আর কি।
ছয় মাসের মধ্যে হ্যাঁ, পাঁচটা পাঁচটা মেয়ে ছিল, আমার চল্লিশটা মাল হলো তখন।
হুম,
এবার ছয় মাসের মধ্যে আমার যখন চল্লিশটা মাল হয়ে গেল, আবার ধরো এইগুলোকে যখন বড় করলাম, এক বছরের মাথায় আবার ওইগুলো গবনা হলো, বিট দেওয়ালাম। বিট দেওয়ানোর পর তখন ধরো আমার তখন ওই দশটা বারোটা ধাড়ি হলো। ওই দশ বারোটা ধাড়িতে তখন ওই বাচ্চা দিতে লাগলো। এবার বছরে চোদ্দো মাসে প্রায় দুটো দুবার বাচ্চা দেয় এরা।
চোদ্দ মাসে দুবার বাচ্চা দেয়,
হ্যাঁ, চোদ্দো মাসে দুবার। এবার চোদ্দো মাসে দুবার বাচ্চা দিলে আমি বাচ্চা বিক্রি করি ধরো তিন হাজার বত্রিশশো টাকা এই খাবার ধরলে। ধরো এক মাস দশ পনেরো দিনের মধ্যে তিন হাজার সাড়ে তিন সাড়ে তিন হাজার টাকাটা বিক্রি হয় একটা বাচ্চা।
এক মাস দশ পনেরো দিনের মধ্যে বাচ্চা বিক্রির মতো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি বিক্রির মতো হয়ে যায়, খাবার ধরলে বিক্রি হয়ে যায়,
যে বাচ্চা সেই বাচ্চাগুলো মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দাম যায়।
বিক্রি হয়। হ্যাঁ,
আর এইগুলোকে খাবার দেন কীরকমভাবে, মানে কি কি খাবার খায়?
একে ধরো সবজি, আটা, ভাত, তারপরে কুঁড়ো, মিহি কুঁড়ো, এই একসঙ্গে পাইল করে ওদের মেখে দিয়ে এই চেম্বারে চেম্বারে খেতে দিই।
চেম্বারে চেম্বারে খেতে দেন।
হ্যাঁ, দুইবার দিতে হয়।
আর দিনে কবার খেতে দিতে হয়? সকালে এবং বিকালে, তাই তো?
হ্যাঁ, সকালবেলা ধরো সাতটার সময় খেতে দিই, আর এই এখন দিয়ে দিলাম, এখন এরা খেয়ে দিয়ে সব ঘুমাবে।
আবার সেই সকালে
আর এর জন্য এমনি পরিচর্যা কিভাবে করতে হয়, মানে যেভাবে
এর পরিচর্যা পরিষ্কার রাখতে হবে সবসময়, একে নোংরা রাখলে হবে না।
মানে এই যে ঘরগুলো দেখা যাচ্ছে এগুলো তো খাবার দিয়েছেন কিছুক্ষণ আগে,
হ্যাঁ, এই এইগুলো ধরো ধুয়ে পরিষ্কার করে দিতে হবে, দুবার পরিষ্কার করতে হবে।
মানে খাবার হয়ে গেলে আবার ধুয়ে পরিষ্কার করে দিতে হয়,
সকালে একবার পরিষ্কার করে দিলাম, আবার এই খাবার দিয়ে একবার পরিষ্কার হয়ে যাবে। দুবার পরিষ্কার রাখলে এমনি খুবই ভালো, লাভজনক, এতে কোনো লস নেই।
মানে লস নেই বলছেন।
হুম।
এমনি রোগ রোগ অসুখ বিসুখ কীরকম হয়,
যদি আমি না না আমি আজকে তেরো বছর ধরে এই farm চলছে, তেরো বছরের মধ্যে কোনো রোগ বাগ হয় না, অসুখ হয় না।
মানে কোনো ভ্যাকসিন দিতে হয় না নাকি?
হ্যাঁ, ভ্যাকসিন দিতে হয়, আগে দিতাম, এখন আর দিই না। কারণ সার্জনকে, যে আমরা সার্জন এখানকার, ওনাকে,
মানে সার্জেন বলতে এখানে মেডিকেল, মানে সরকারিভাবে পশু চিকিৎসক,
হ্যাঁ, যে উনি সরকারি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আসতো দেখে শুনে, উনি বলে তুমি যেভাবে রাখো এতে কোনো কোনো ব্যাপার না। করা
তারপরেও যদি ভ্যাকসিন করে রাখা যায় সেটা ভালো হয় আরও।
যদি কোনো অসুবিধা, হ্যাঁ কোনো অসুবিধা হলে আমরা ওই, ওনার নাম কুণ্ডুবাবু, বুঝলে, তার কারণ নামটা কি যেন কুণ্ডু, উনি ভালো, মানে খুব আমাদের যে ইয়েগুলো দিয়েছে সব তুমি ভালো রেখেছো, ভালো থাকে, মানে ঠিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখবা, ঠিক থাকবে।
বুঝতে।
আজকে তেরো বছরের মধ্যে কোনো মানে অসুবিধা হয়নি আমার।
তো যদি কেউ নতুন শুরু করতে চায় সেক্ষেত্রে তার কীরকম পুঁজি লাগতে পারে, মানে বা কটা শুয়োর নিয়ে শুরু করা যেতে পারে?
হুম। সে যদি অল্প অল্প থেকে যদি করে, দেখা গেলো এরকম যদি ধাড়ি কেনে, এক একটা ধাড়ি আট হাজার দশ হাজার টাকা দাম পড়বে, দশ হাজার টাকা দাম পড়বে। এই যে ধাড়িগুলো দেখছো, মোটামুটি দশ হাজার টাকা হলে হয়ে যাবে একটা। এরকম যদি দুটো কি চারটে ধাড়ি পোষে, একটা ছেলে পুষলো, ঠিক আছে, ও মোটামুটি ছ মাসের মধ্যে প্রফিট পাবে।
হুম, ছ মাসের মধ্যে প্রফিট হবে।
হুম
তাহলে এরকম ধারে এক একটা আট দশ হাজার টাকার মধ্যে হয়ে যায়।
হুম দশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
দশ হাজার। আর এমনি যেগুলো পুরুষ এগুলো কেমন দাম পড়ে?
এই একই দাম, সব একই দাম,
একই দাম। তাতে মোটামুটি চারটে মেয়ে আর একটা ছেলে নিয়ে পঞ্চাশ হাজার টাকার মধ্যেই একটা
পঞ্চাশ হাজার টাকার মধ্যে কমপ্লিট হবে। হ্যাঁ, কিন্তু ঘরগুলো করতে হবে এরম ভাব, ঠিক আছে। যখন বাচ্চা, হ্যাঁ, যখন বাচ্চা দেবে একটা ধাড়ি একটাই রাখতে হবে, তখন একটা, হ্যাঁ, একটাই থাকবে,
ঘরগুলো এরকম আলাদা আলাদা চেম্বার চেম্বার করে, যেমন এখানে রাখা হয়েছে যে একটা চেম্বারে একটাই রাখা হয়েছে, আর এখানেও ঠিক ওরকমভাবে এই যে এখানে যে চেম্বার, এই চেম্বারে কিন্তু এই এই বাচ্চা আর এই ধাড়িটাই আছে, আর কোনো কিছু নেই।
হ্যাঁ, ধাড়িটাই থাকবে। না না, তারপর যখন বিট দেওয়ার মতো হবে তখন দেখা গেল একটা পুরুষ দিয়ে দিলাম, বা তিনটে চারটে একসঙ্গেই রাখলাম, একটা পুরুষ দিলাম, দু তিনটে ধাড়ি একসঙ্গে রাখলাম, কোনো ব্যাপার না।
আর এইগুলো হুম মানে একটা চেম্বারে, যেমন এই চেম্বারটাতে চারটে চারটে ধাড়ি আছে এই চেম্বারে।
এর মধ্যে, হ্যাঁ, এর মধ্যে আমি দিয়ে একটা পুরুষ দিয়ে দিলাম এর মধ্যে, এই গবনা হয়ে যাবে নিজের মতো নিজে।
হুম হুম এগুলো বাচ্চা দেওয়ার কারণে একটু দুর্বল মনে হচ্ছে, কারণ বাচ্চা দুধ খায় তো।
হ্যাঁ, দুর্বল হবেই ও, যতই তুমি খেতে দাও, ধরো আটটা দশটা বাচ্চা যখন দুধ খায়, তার কি হয়, একটা মা যখন দুধ, মায়ের দুধ খায়, তখন মা কিন্তু চেহারা হয় না, ঠিক আছে,
আর কাকা, এই যে ঘরটা আপনি করেছেন, এরকম একটা ঘর তৈরি করতে হলে কেমন খরচা হতে পারে?
আমার ধরো এইখান থেকে
যদি ধরুন কেউ ছোট করে ধরুন চারটে পাঁচটা চেম্বার নিয়ে শুরু করে।
সে যদি একটা চেম্বার করে, একটা চেম্বার তো হবে না, ও যখন বাচ্চা তৈরি করবে হ্যাঁ তখন চেম্বার করতে হবে।
হ্যাঁ, মোটামুটি চারটে পাঁচটা চেম্বার লাগবে
আমার এই ঘরটায় ধরো প্রায় লাখ খানিক টাকার মতো খরচ হয়েছে, আশি হাজার টাকা খরচ হয়েছে এইটা করতে।
এই পুরো এই ঘরটা করতে।
না, পুরোটা করতে আমার বেশি খরচ হয়ে গিয়েছে
মানে এই ঘরটা বলতে যে এখান থেকে, তাই তো?
এইখান থেকে। হ্যাঁ, এইখান থেকে এইখান থেকে আমার আশি হাজার টাকার মতো খরচ হয়েছে।
মানে চার চার আটটা চেম্বার আছে এখানে, তাই তো?
হুম হুম হুম। ও গাঁথনিটাও একটু কম করতে পারে, নেটটা ভালো করে দিলে, ঠিক আছে।
আটটা চেম্বার।
এই যে গাঁথনিটা, গাঁথনি যত নিচ করে রাখবে তত ভালো হবে, হাওয়া বাতাসটা খেলবে ভালো, ঠিক আছে।
হুম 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 মানে হাওয়াটা হাওয়া বাতাস ভালো লাগে।
আমার এখানে খোলামেলা জায়গা, হাওয়া বাতাসটা খেলে।
হ্যাঁ, এখানে তো এমনি এদিকে খোলা, এদিকেও খোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কাকা, আরেকটা বিষয় হচ্ছে, যখন এই যে এই ড্রামগুলোতে দেখছি কিছু খাবার রয়েছে মনে হচ্ছে, এগুলো ভেজানো রয়েছে কেন?
হ্যাঁ হ্যাঁ। এগুলো সব ওই বাড়ি বাড়ির খাবার আছে, কালেকশান করা খাবার।
মানে বাড়িতে কি ড্রাম দেওয়া থাকে?
হ্যাঁ, ধরো তুমি সবজি কুটা, ফ্যান, ভাত, এই যে যা নষ্ট হয় এইগুলো এই গ্রামে দিয়ে দেয়, ওইগুলো কালেকশান করে নিয়ে আসি।
ড্রামে দিয়ে দেয়, ওগুলো কালেকশন করে এনে সেগুলো ড্রামে রাখা।
আর মাংসের মাল তৈরি করতে গেলে
মাংস বলতে ওই যে পোলট্রি মুরগির যে,
না, এই যে মালগুলো আমি মাংসের জন্য করবো, ঠিক আছে।
ও মাংস বলতে মানে শুয়োরের মাংসের জন্য যেগুলো করা হয়,
হ্যাঁ হ্যাঁ, এগুলো যদি হোটেলের খাবার পাওয়া যায় তাহলে বিশাল ব্যাপার হয়।
হোটেলে উচ্ছিষ্ট খাবার যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওই খাবার দিলে কেলাচে হবে, চেহারা আরও ভালো হবে।
বুঝতে পেরেছি। তবে কাকা, আপনার এখান থেকে বাচ্চা বিক্রি করেন কি আপনি?
আমি বাচ্চা বিক্রি করে দিই।
যদি ধরুন কেউ আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে এসে খামার করতে চায়, তাহলে আপনার ফোন নাম্বারটা আমাদেরকে বলে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাচ্চা দিই। আমি আমি এই চত্বরে বাচ্চা দিয়ে আছে আমার ওই কুণ্ডুবাবুই বাচ্চা নিয়ে গিয়েছে আমার কত এখান থেকে।
কুণ্ডুবা বলতে হচ্ছে যে পশু চিকিৎসক যাকে বলছেন।
ওই যে উনি কবে ইয়ে, হ্যাঁ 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 হ্যাঁ।
তো কাকা, আপনার ফোন নাম্বারটা আমাদের বলে দিন একটু।
আচ্ছা, তিরাশি সাতাশ উননব্বই সাতানব্বই উনতিরিশ।
তিরাশি সাতাশ উননব্বই সাতানব্বই উনতিরিশ। ঠিক আছে দর্শক, আপনারা যদি কেউ এখান থেকে বাচ্চা নিতে চান তাহলে কিন্তু এই নাম্বারটাতে আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার ঠিকানা হচ্ছে বাদকুল্লাতে, আর বাদকুল্লা পাটুলিতে এই শুয়োরের farm বাদকুল্লাতে একটাই আছে, যে কাউকে বললেই তারা এখানে ঠিকানা দিয়ে দেবে।
বাদকুল্লা পাটুলি শুয়োরের farm বললে যে এসে একটাই আছে। হ্যাঁ হ্যাঁ।
আর যদি ধরুন এখান থেকে কেউ নিয়ে গেল, নিয়ে গিয়ে তারপরে ধরুন কারো পরিচর্যা করার জন্য ট্রেনিং দরকার বা পরামর্শ দরকার, তখন কি আপনার কাছে সাহায্য হতে পারবে?
হুম। আমি যতগুলো মানুষের মানে আজকে তেরো বছর বাচ্চা বিক্রি করছি, যাকে যাকে বাচ্চা দিয়েছি কেউ আমার সঙ্গে মানে বলতে পারবে না আমাকে এসে যে খারাপ বাচ্চা দিয়েছো বা খারাপ হয়েছে আমার। আমি প্রচুর মানুষকে বাচ্চা দিয়েছি। আমার তো এখন এই কটা ধাড়ি, আমার যখন পনেরো কুড়িটা ধাড়ি ছিল।
হুম, আপনার ঘরটা তো অনেক বড় দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই যে বাইরে দেখছো ওইখানে ধরো মাংসের মাল তৈরি করতাম, ওখানে কুড়িটা পঁচিশটা মাংসের মাল তৈরি হতো।
হুম, বাইরেও দেখে ওখানেও।
আর এইগুলোতে ধাড়ি থাকতো সবসময়, ধাড়ি বাচ্চা দিত, বাচ্চা বিক্রি করতাম। কিন্তু বয়স হয়ে যাচ্ছে, আর পারা যাচ্ছে না, কত খাটবো, খাটা যায় না।
বুঝতে পেরেছি। তাহলে যদি কেউ আপনাদের কাছে পরামর্শের জন্য ফোন করে সেক্ষেত্রেও আপনি পরামর্শ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সে আমার কাছে আসতে পারে, এসে আমার পরামর্শ নেবে।
ব্যাপার নেই।
ঠিক আছে দর্শক বন্ধু, আপনারা জানতে পারলেন ডিটেলসে। যদি এরপরে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে এখানে যে ফোন নাম্বারটা দিয়ে দিল কাকা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে কাকার সঙ্গে কথা বলে নিতে পারেন। এছাড়াও যে নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করে নিজেদের মতো আপনারা খামার তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।